ডিম ছাড়া এক কাপ সুজি এক কাপ দুধ দিয়ে কতটা নরম ও স্পঞ্জি কেকটা রেডি হয়েছে দেখুন। এই দেখুন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল দেবযানীর রান্নাঘরের ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বলতে বলতে ডিসেম্বর মাস কিন্তু এসেই গেল, নভেম্বরের প্রায় শেষের মাথায় এসে পৌঁছেছি। আর ডিসেম্বর মানেই তো কেক খাওয়ার দিন। কেক মানেই যে শুধু ডিম দিয়ে কেক বানাতে হবে ব্যাপারটা তা নয়। অনেকেই নিরামিষ কেক খেতে খুবই ভালোবাসে, ডিম খায় না অনেকে আছে, তো তাদের জন্য স্পেশালভাবে আজকে ডিমবিহীন সুজির কেক কতটা সুন্দরভাবে যে তৈরি হয় সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আশা করছি ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ডিমবিহীন সুজির কেক বানানোর জন্য প্রথমেই একটা মাপের প্রয়োজন রয়েছে। আমি এখানে একটা মেজারমেন্ট কাপ নিয়েছি। এই কাপ যদি আপনাদের কাছে না থেকে থাকে তাহলে যে কোনো ধরনের বাটি বা কাপ, কিন্তু অবশ্যই সেই একটা কাপ যেটা একটা নেবেন সেই একটাতেই কিন্তু সমস্ত কিছুর মাপটা দিতে হবে। পরিমাপটা ঠিক করে দিলে কিন্তু কেক বানাতে কোনো রকমের কোনো অসুবিধা হবে না। আমি এই মেজারমেন্ট কাপের এক কাপ দুধ নিয়ে নেব। আমি এখানে যে দুধটা নিয়েছি প্রথমে জাল দিয়ে ভালোভাবে গরম করে ঠান্ডা করে নিয়েছি। এক কাপ দুধ আমি নিয়ে নেব। সমস্ত কিছু কিন্তু মাপ মতো নিতে হবে। কেক তৈরির জন্য মাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দেখুন, আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি, একটা পাত্রের মধ্যে ঢেলে দেব। চিনিটা আপনারা যে যার মনের মতনই দিতে পারেন। আমি এখানে হাফ কাপ চিনি দেব। হালকা মিষ্টি হলে পরে কেকটা খেতে ভালো লাগে। যদি আপনাদের মনে হয় একটু বেশি মিষ্টি দিয়ে খাবেন সেক্ষেত্রে এক কাপ চিনি কিন্তু দিতেই পারেন। বাবু কিন্তু মিষ্টি খেতে খুবই ভালোবাসে, তাই পরিমাণে আমি একটু বেশি দিলাম, তবে একদম ভর্তি করে কাপটা দিলাম না। দিয়ে চিনি আর দুধটাকে একটা হ্যান্ড বিটার নিয়েছি, তার সাহায্যে আমি গুলে নেব। না না, চিনিটাকে ঘুরতে ঘুরতে কিন্তু চিনিটা একদমই মিলিয়ে গেছে। সেই পর্যায়ে দিয়ে দেবো এক কাপ সুজি। একদমই কাপ মেপে কিন্তু নিতে হবে। প্রথমেই বলেছি আমি কিন্তু কাপ মেপেই সুজিটা নিয়েছি। এক কাপ সুজি দিয়ে দেব। এইবার সুজিটাকে দুধের সঙ্গে বেশ কিছুক্ষণ কিন্তু হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিতে হবে। আমি এখানে হাফ কাপ ময়দা নিয়েছি, এক কাপ সুজির পরিমাণে হাফ কাপ ময়দা দিয়ে দেব।
এইবার সুজি আর ময়দাটাকে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মাখাতে হবে, ঘন ঘন এরূপভাবে মাখাতে হবে। বেশ অনেক সময় ধরে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি এটা। ব্যাটারের ঘনত্ব ঠিক কতটা হয়েছে দেখুন, মাখতে মাখতে কিন্তু একটা গাঢ় ভাব চলে এসছে। আরও যখন কিছুক্ষণ 10 মিনিটের জন্য কিন্তু এটাকে আমি রেস্টে ঢাকনা দিয়ে রেখে দেবো, তারপরে কিন্তু ব্যাটারটা আরোই শক্ত হয়ে যাবে, কারণ সুজিটা ফুলে যাবে। তার জন্য এবার এটাকে 10 মিনিট আমি সাইডে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো। এটা সাইডে থাক। এখানে আমি একটা ছোট বাটি নিয়েছি, তার মধ্যে কিছুটা দুধ দিয়ে দেব।
দুধ,
আমি এখানে বেকিং সোডা আর এদিকে বেকিং পাউডার নিয়েছি। এগুলো দেখে আপনারা মনে করবেন না কোথায় পাবো কি ব্যাপার, যে কোনো মুদির দোকানে কিন্তু এই বেকিং পাউডার বেকিং সোডা আপনারা পেয়ে যাবেন। তো বেকিং পাউডার 1 চামচ দিয়ে দেব। এবার দেব baking soda.
Baking soda,
baking সোডাও half চামচের একটু বেশি আমি দিলাম। দুধের সঙ্গে এগুলোকে কিন্তু ভালোভাবে মাখতে হবে। বেকিং পাউডার বেকিং সোডা দুধের মধ্যে ভালোভাবে গুলে নিয়েছি। এইবার সুজির মধ্যে দিয়ে দেব। সুজিটা কিন্তু বেশ খানিকটা ফুলে উঠেছে, অনেকটাই কিন্তু পাতলা ছিল, অনেকটাই ঘন হয়ে গেছে দেখুন। বেকিং পাউডার ও বেকিং সোডা মেশানো জলটা কিন্তু দিয়ে দিয়েছি। ব্যাটারটাকে আবারও দু একবার আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু বিটারটা আমি সাইডে রেখে যে পাত্রে কেক বসাবো সেই পাত্রে কিছুটা পরিমাণ সাদা তেল ভালোভাবে লাগিয়ে নেব। আমি এখানে একটা কেকের মোল্ড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের পাত্র নিতে পারেন, যে কোনো সাইজের পাত্রও নিতে পারেন। কেকের মোল্ডটাতে ভালোভাবে আমি সাদা তেল এদিক ওদিক লাগিয়ে দেবো। এই যে সাইডগুলোতেও কিন্তু ভালোভাবে তেলটা লাগাতে হবে, তাহলে কিন্তু কেকটা যখন হবে ওঠার সময় কোনো রকমের কোনো অসুবিধা হবে না। এই দেখুন,
হবে না।
এরপর আমি একটা কাগজ মাপ করে কিন্তু আমি কেটেছিলাম, বাবু সেটাকে চার ধার দিয়ে ছিঁড়ে দিয়েছে, তারপরে আর কিন্তু কাটিনি। এই কাগজের ওপরে কিন্তু আবারও আমি একটু তেল লাগিয়ে দেবো, তাহলে কিন্তু খুবই ভালো হবে। এই দেখুন, আবারও কাগজের উপর ভালোভাবে তেলটা লাগিয়ে দিলাম। এইবার ব্যাটারটা দেব। ব্যাটারটা সমতল জায়গায় দেওয়াটাই কিন্তু ভালো। পাত্রটা ভালোভাবে মুছে কিন্তু ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি সম্পূর্ণভাবে। এইবার একটু ভালোভাবে ঝাঁকিয়ে নেব এরকমভাবে, যাতে ভেতরে যদি কোনো ফাঁপা থাকে ঝাঁকানোর ফলে কিন্তু সেটার ফাঁকাটা থাকবে না। এবার আমি উনুন ধরে নিয়েছি, আর কড়াইতে আমি কিন্তু বালি দিইনি, আপনারা চাইলে বালি দিতে পারেন। বেশিরভাগ কিন্তু বালি দিয়ে করাটাই বেটার, কিন্তু আমি উনুনের আঁচটা একদমই নেভানো আঁচেই রাখবো, তাই আমি বালিটা দিলাম না।
কড়াইয়ের ওপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, স্ট্যান্ডের ওপরে কেকের মোল্ডের সেই বাটিটা দিয়ে দিলাম। এইবার উপর দিয়ে একটা ঢাকনা লাগিয়ে দেবো। এইবার এর ওপরে কিন্তু আমি একটা থালা বা গামলা কোনো কিছু একদম কড়াইটা যাতে ভর্তি হয়ে যায় ঠিক সেরকমই কোনো কিছু একটা দিয়ে দেবো। সেটা কোথায় গেল বাবু? তুমি খেলতে নিয়ে গেছো? আর না আগে বাবু ওরা নিয়ে চলে গেছে। এইটা হালকা আছে 20 থেকে 25 মিনিট, যদি 25 মিনিট আগে দেখতে হবে হয়েছে কিনা, কারণ এই যে একটা স্টিকগুলো পাওয়া যায় সেই স্টিকগুলো দিয়ে দেখতে হবে, না হলে খুন্তি বা চামচের পেছন দিয়ে দেখতে হবে। যদি দেখা যায় যে কোনো কিছু লেগে থাকছে না গায়ে, তাহলে বুঝতে হবে সেটা ভালোভাবে হয়ে গেছে। আর যদি দেখেন যে গায়ে লেগে আছে, তাহলে আরও কিছুক্ষণ হালকা আঁচে কেকটাকে কিন্তু বানাতে হবে। এই যে আঁচটা প্রথমে কিন্তু একটু বেশি আঁচ আমি দিয়েছি, এই আঁচটা থেকে কিন্তু আরও অল্প আঁচ করে দেব। 30 মিনিট পর ফিরে আসছি। সুজির কেক বলে না বেশ কিন্তু 35 থেকে 40 মিনিট লেগে গেল। অনেক সময় ধরে কিন্তু কেকটা হয়েছে। তো আমি অনেক সময় আগে থেকেই কিন্তু উনুনটা নিভিয়ে দিয়েছি, গরম অবস্থায় তো আপনাদের দেখানো যাবে না, এদিকে আবার এ হয়ে গেছে, তার জন্য আমি উনুনটা আগে থেকেই নিভিয়ে দিয়েছিলাম। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটা নামাবো আর আপনাদের দেখাবো। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। ডিম ছাড়াও যে এত অল্প সময়ে অল্প উপকরণে কত সুন্দর একটা স্পঞ্জি কেক রেডি হয়ে যায় আপনারা দেখুন। না কাটলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আমি কিন্তু আপনাদের কেটে দেখাবো। কেকটা এবার থালার মধ্যে নিয়ে উল্টে দেবো। এই দেখুন, এই যে উপরের কাগজটা এবার ছিঁড়ে ফেলে দেব। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, বাটিতে কিন্তু কোথাও লেগে যায়নি। এদিকে কিন্তু ছেলেও ক্যামেরা ধরেছে দেখুন। এত তেল তেলে পেপারগুলো তো যেখানেই রাখবো পিঁপড়ে চলে আসবে। কেকটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি। কেকটা কাটার পর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা নরম দেখুন। এই দেখুন, তাহলে দেখলেন বন্ধুরা কতটা সুন্দরভাবে কেকটা রেডি হয়ে গেল। এই অপূর্ব সুন্দর কেকটা যদি বাড়িতে বানাতে চাও, আমার ভিডিওটা কিন্তু পুরোটাই দেখতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আবারও কিন্তু আমি কেকের ভিডিও শেয়ার করব, অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।